এবার বলেন, কোথা থেকে আইছেন এবং কি জন্য আইছেন?
আমি আসছি বিজয়নগর নিয়ে, নওগাঁর পাশে বাড়ি।
জি
তো আমার সমস্যা হলো হাঁটুর ব্যথা, যদি কেউ পারে যন্ত্রণা করে, এই তো পরিস্থিতি, এই ব্যথার জন্য আসছি।
জি। আপনি রিং দিছিলেন ভাই?
কাল রাত্রেও দিছি আমি, জি কাল রাত্রে দিছি, বাড়ির থেকে রিং দিছি।
জি।
পয়সার অজোগাড় ছিল, গরিব মানুষ তো, পয়সা গোছাইলে কোন তাহলে আজই যাবো।
আচ্ছা আচ্ছা, আপনি ওই পনেরো দিন আগে কোথা থেকে ফিরে গেছিলেন?
ওই যে এখান থেকে নেমে করে ওই যে খাওয়া কাটতে আছে ওই বাজারে ছেড়ে চলে গেছিলাম।
জি।
যখন তিনি দুই ডাল বাড়াইছে, ওই ডালের পাশে এক মুরব্বী আছে, উনি হোমিও চিকিৎসা। কোন বাবু এই ডাক্তারের কাছে আমি আইলাম, বললো না সে ডাক্তার তো এলাকায় নাই, আমি দেখতেছি আপনি বসেন। বললাম না, আমি আর বসলাম না।
আচ্ছা
তারপর এগিয়ে গেলাম, যাওয়ার পর একজন বললো যে, আমি বললাম এরকম নতুন বাজার অমুক ডাক্তার। বললো বাজে ওদিকে তো নতুন বাজার না, আপনি ঘুরে আসেন, ঘুরে এসে আপনি জগদীশ মোড় পর্যন্ত চেষ্টা করেন, দেন পাইবেন না, ওরা নতুন বাজার। তখন ঘুরে এসে যখন পাইলাম না তখন চলে গেলাম।
আচ্ছা।
এই তো পরিস্থিতি।
ওনারা বলছিল যে এখানে থাকে না, না?
না,
হুম।
তারপর ওই যে আমার সঙ্গে যে জলিল ছিল, নাম করে রায়নগরের ফসা মহিলা একটা আসিল না, ওই ওনার চিকিৎসা শুনে উনি আমার বোন হয়তো বললো যে এই কথা ওখানে যাও,
জি। ওই যে মোটা করে ফর্সা করে, ওই যে অনেক আগে একবার আইছিল,
যে ফর্সা করে মোটা করে। হ্যাঁ হ্যাঁ,
সারি দেওয়ার পরে আবার।
না নতুনই দুইবার একবার আসছে, আর আপনার বাসায় নিয়ে ওষুধ দুইবার করে আর বিয়ে দিয়ে গেছে।
জি। ও আচ্ছা, তা আপনি ওখান থেকে ওষুধ নিয়েছিলেন না?
কোন ওই না না আমি কোথাও নিয়ে ওষুধ দিইনি এখানে।
ওই ওখান থেকে? না নাই,
না, আপনার নাম শুনে আমি আপনার নাম ছাড়া কোনো দিনই ওষুধ দিইনি, ওষুধ মেলাই খাচ্ছি বাবাজি।
ওখানে তো অনেকে আসে তো, আমার বাড়ি, আমি আবার ওখান থেকে চলে আসছি বারো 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 বছর তেরো বছরের মতো।
বুঝলে? হুম হুম ও
তো ওখান থেকে আসার পরে আমার ছাত্র ছিল, তো আমাকে না পায়া অনেকেই মিসগাইড করে যে ঢাকা থাকে, ঢাকা ডাক্তার থাকে না, ঢাকায় থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা আমি আমার বাড়িতে চেম্বার করে আমি তো অনেক রোগী দেখি, তো ওরা ওই সুযোগটা ওই মানে ওখানে ওখানে কিছু মিসগাইড করে টোরে।
তাহলে আচ্ছা বাজান, তাহলে আপনার কথা আমি একটা কথা বলি, এই পরিস্থিতি রাজশাহী যা করছিল, যখন আপনার কাছে এখান থেকে নিয়ে যায় আর এক ডাক্তার কাছে দিয়ে যায়, সাত হাজার টাকা পরীক্ষা নিরীক্ষা করে আমার কাগজ দেয় না।
আচ্ছা জি জি। আচ্ছা।
তখন আমার ছোট ছেলে আসিল, বলো কাগজ দেন, ও ফোন করছে, আর আপনি ধরলেন ফোন, বলো কোথায়, বলো বাসায় আছে, যাবো আপনার এই ওই এতে। তখন বললো তাহলে আপনারা কাগজপাতি কিচ্ছু চাই না, আমরা চলে গেলাম, আমরা দেই। ফাঁকে যায় করছে আব্বা ওই মানিকে করলাম, মানিক ফোর্স নিয়ে আসতেছে, আপনি কাগজপাতি চান। তো ওইটা আবার ওই যে কাউন্টারে শুনছে, শুনে সেরিয়া বাজি কী হয়েছে কী হয়েছে বলে টাকা টুকু দিয়ে দিল। যে দুটো ছেলে সেনাবাহিনী আছে, লাতি আমার বেটা যে আমাকে বললো যে সেনাবাহিনীরাও ফোর্স নিয়ে আসতেছে, আপনারা টাকা টুকু কিচ্ছু বলে আমরা যাবো আপনার কাছে, আর নিয়ে এসে আরেকজনের কাছে। তখন এরকম চেম্বার দিয়ে গাটা সাইডটা দিলে তো এরকম মানুষ সব জায়গায় আছে বাজার, একটি টাকা রাখলো না, যায় দেয় যে ছয়তলায় রয়েছে সেই ডাক্তার বসে সেখানে, তো এরকম হয় ঠিকই বলছেন।
আচ্ছা বলেন এখন আপনার, আপনি বলেন আপনার কষ্টের কথা বলেন।
হ্যাঁ বলেন না, আর বলবো না, অযথা কথা বলবো না, সময় ও কষ্টেই একটু হাঁটু বাগাইতে পারি না, বসা কঠিন, নামাজ পড়া।
না কষ্টের, আপনার কষ্টের কথা।
হ্যাঁ
আচ্ছা দেখেন, আপনি দেখেন কি ফোলা আছে?
ফুল আগে ছিল বাবাজি, এখন যে এইটা ফুল আছে,
এখন তো ফোলা আছে। আচ্ছা এই হাঁটুটা কি হয়েছিল? এটা বাঁকা তো বেশি।
হ্যাঁ বাঁকা হয়ে গেছে, এই তো পরিস্থিতি, এই তো পরিস্থিতি।
ওইটা দাঁড়ান দেখে হাঁটুটা।
একটু দাঁড়াবো।
না ওইভাবে থাকে, আমি হাঁটুটা দেখতেছি। আচ্ছা এ কতদিন হইলো এই সমস্যাটা আপনার?
তা চার পাঁচ বছর হয়ে গেছে, বেশি হয়েছে জি, মেলা দিন কেরি।
চার পাঁচ বছর হইল। আচ্ছা ঠিক আছে, তো আপনি তো অনেক ওষুধই খাইছেন তাহলে।
হ্যাঁ খাসি
আচ্ছা ঠিক আছে, আর কিছু বলবেন?
না ওষুধ খাই খাতে তখন ওই ছেলেটা যখন বললো তখন করলেন তাহলে আবার একটু ওষুধ খাই। এই জন্য আপনার নাম শুনে ঘুরে গেছি, আল্লাহ আবার আনাইছে, যদি আল্লাহ রহম করে আপনার দ্বারা আল্লাহ করবে।
আচ্ছা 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 আচ্ছা, এইটা নিয়ে মূলত আপনার কাছে কি চিন্তা হচ্ছে, কি ভাবনা হচ্ছে বলেন তো?
বুঝতে পারলাম না
আপনি এই রোগ নিয়ে, এই রোগ নিয়ে আপনার মূলত আপনার কাছে কি মনে হচ্ছে, কি চিন্তা হচ্ছে, কি ভাবনা হচ্ছে বলেন তো?
এই আটুতে কি চিন্তা কি ভাবনা?
কার কাছে যাবো, বলে গেলি সারবো, সারলি শান্তি পাবো।
কোথায় যাবো, যে যাই করছে এই গাছ দেবো, এই গাছ দিয়ে পানি ফেলালে ওই ডোলায় ও ডোলা, এই চিন্তা ভাবনা যে একটু আরাম পারলি নামাজ কালামটা পড়ি পারলি, চাই না যাই আগের মতো জমবে, হাইট ফাইটও পারলি পারি শান্তি
তা আপনি কি মানে এটা, এটা নিয়ে কোনো ভয় ভীতি হয়?
বই তো চলবে পারি না। দুটো ছেলে হাতে তারা
কি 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 ভয় আসে মনে করেন তো দেখি?
কম দ্রাম করে পড়ে ওই ইয়া যাবো, রাস্তাঘাটে হাঁটা কষ্ট হয়তো।
ও তো আমার কাছে আসছেন, এটা কার কাছে শুনে আসছেন আপনি?
ওই যে যে আমি শুনে আসছি ওই আপনার ট্রান্সমিটার নিয়ে গেছিলাম ওই যে আপনার পল্লী বিদ্যুতে,
আচ্ছা পল্লী বিদ্যুৎ থেকে।
পল্লী বিদ্যুতের থেকে ওই যে আরেকটা লোক ছিল, তো করলো ভাই একটু তেল চান, তো ওই তো করলাম না ভাই তুই যা, তো তেল চাইলো যে একটু তেল দেন তো, এই মুরব্বীর হাঁটতে পারবো না, আমার হাঁটু ব্যথা। তো তখন ওই চ্যানেলটা মুখগুলো চা করছে না, তেল দেখি করেন বলে ব্যথা। তো তখন বললো ব্যথা লেগে এতে কাজ হবে না, এখানে বিষাক্ত তেল আছে, অতএব আপনারা অমুক ডাক্তার। আমি বহু টাকা খরচ করছি, করার পর নয় নম্বরে গেছি, বললো নয় নম্বর ডাক্তার আছে, বললাম হ্যাঁ আছে, কৃষ্ণ ডাক্তার আছে। তো বল তারপরে ওনার কাছে গেছি, যাই এই পর্যন্ত আমি এখন বর্তমান ভালো।
তো পয়সা পাতি কি শুনলাম, এটাও শুনলাম। বললো আমার এক দেড় বছর হয়ে গেছে, বলে আগে আমার প্রথম তিনশো ছিল, তার কমসে কম কমা দিছে। আমার কয়েকবার ওষুধ খাওয়ার পর আমি সুস্থ। চাচা আমি আপনারা ওখানে যান। ওই শুনেই তো বুধবারে শুনে বৃহস্পতিবারে আমি আসিলাম, মানে বিঘিয়ারে আসিলাম। তা না পাওয়ার ধরুন আবার এই জলিল আমার যে ভাই ভগ্নিপতি, সে খোঁজ করে যেখান থেকে ওর রুগীর লেগে দিয়ে গেছে। আমি সেই খোঁজেই আবার ওর বাড়ি যাই, নাম্বার দিয়ে কোন দিয়ে আর একটাবার চেষ্টা করে দেখি।
আর কিছু বলবেন?
আর কি বলবো স্যার।
আচ্ছা, তাহলে আপনার নামটা বলেন।
মোজাম্মেল হক।
আচ্ছা, আপনার বয়সটা কত বলেন?
তা পঁয়ষট্টি ছেষট্টি হবে।
পঁয়ষট্টি ছেষট্টি।
জি, এই একটি
আচ্ছা, গ্রামটা বলেন একটু, গ্রামটা বলেন।
বিরায়নগর, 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 বিরায়নগর।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, নামের ব্যাপার। তাহলে ছেষট্টি বছর হবে। হ্যাঁ?
জি
আচ্ছা আচ্ছা, আগে কি ফুলে গেছিল হাঁটি? একদম ফুলে গেছিল?
হ্যাঁ, মাঝে মাঝে বলছে মানে পানি বাই করছে মেলাকে।
ও, পানি বাই করছে।
জি জি, এখন আর এই পানি টানি
খুব ব্যথা, ব্যথাটা কখন হইতো এটা? এই
ব্যথাটা সবসময়, কিন্তু এই দিক থেকে শীতের মধ্যে আরো বেশি।
শীতে বেশি হয়।
জি, তাছাড়া সবসময়
আগে কোন হাঁটু হয়েছিল বলুন তো দেখি, আগে কোন হাঁটু হয়েছিল?
আগে ছিল ডানিটা।
ডাইন ডাইন হাঁটু।
জি, ডানিটা আগে ছিল।
পরে আবার বামে হয়, তাই তো?
জি, বামে হয়।
Left side.
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ওখানে গরম ঠান্ডা দিয়ে দেখছেন যে কোনটা একটু আরাম লাগে?
দেখছি কোনো অনুভব করা যায়
সে কোনটা গরম দিয়ে ভালো লাগে না ঠান্ডা দিয়ে ভালো লাগে, আপনি কি জানেন এটা?
না। এটা
তা জানেন না। আচ্ছা কোনোদিন ওই যে মানুষ তো বলতো যে যে আপনাদের পাতা দিচ্ছে এটা, হ্যাঁ
ওই আকন্দের পাতা দিয়ে সেঁকলেছি, ওই সেঁকলে যত অনুভব করা যায় না কোনো ভালো মন্দ না।
কিছুই বোঝা যায় না আপনার, ঠান্ডা দিয়েও বোঝা যায় না, কিন্তু বাড়ে কখন?
না,
শীতে বাড়ে?
বাড়া তো সবসময়, কিন্তু শীতের দিনে আর কষ্ট বেশি হচ্ছে,
এইবার হচ্ছে নাকি আগে হয়েছে? আপনি তো অনেক বছর আগে ধরে
যে এইবারই বেশি হচ্ছে, এত কষ্ট হয় না, এত কষ্ট হয় না, মানে ক্রমেই মানে ইয়ে হয়ে যাচ্ছে
সেটা, তার আগে এরকম হয়নি। তাহলে আপনি বাড়ে কখন কমে কখন এটা আপনি বলতে পারবেন না।
ব্যথা সবসময়।
সবসময় ব্যথা।
তারপরেও কখন বাড়ে কখন কখনো কখন কমে যায়।
এখন এই বছরে বুঝতেছি শীতের মধ্যে বেশি, তাছাড়াও শীত আর গরম একই লেভেলে চলছে, আগে
তাহলে ঠিক আছে। এবার বলেন, আপনার শরীরে গরম বেশি ধরে শীত বেশি লাগে? আপনি দুটি শীতের মিলাবেন বলবেন খুব অনুভূতির মধ্যে দিয়ে, যেটা আপনার হলো গরম, গরমের দিন এবং শীতের দিন মিলে আপনার শরীরে মানে গরম বেশি ধরে না শীত বেশি লাগে বলেন?
শীতই বেশি লাগে।
আপনি শীত বেশি লাগে বুঝে বলেন কিন্তু এখানে কিন্তু আপনাকে আমি পারি।
হুম, বুঝতেছি, গরম তো সহ্য হয় কিন্তু শীত সহ্য হয় না।
শীত সহ্য হয় না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা এবার বলেন তো কোন ধরনের খাবার খাইতে ইচ্ছে করে, মন চায়? যেমন আপনার টক মিষ্টি ঝাল দেবো, কোনটা মন চাইবে খাইতে বলেন?
মিষ্টির চাইতে বেশি।
মিষ্টি।
হ্যাঁ,
আচ্ছা করলা ভর্তা, করলা ভাজি, করলা ঝোল দেবো, কোনটা মন চাইবে খেতে বলেন? বলেন।
ভাজি, ঝোল, ভর্তা।
করলা ভর্তা, করলা ভাজি, করলা ঝোল দেবো,
ও ভর্তা ভাজি হলে ভালো লাগে,
কোনটা কোনটা ভালো লাগে, ভর্তা ভাজি না ভর্তা খালি শুধু?
ভর্তা হলে ভারী ভালো লাগে।
খাওয়া বলে এমনি খাবেন নাকি আসলে মজা লাগে? আমি মন জোরে দেখেন আপনার মজা লাগে।
না না, আসলে মজা লাগে। আমি বেশিরভাগ বারো মাস রুটি খাই।
তাই রুটির সাথে তার আমার এর সম্পর্ক
না ঠিকই আছে, এই ভর্তা ছানা কি ভাজি হলে ভালো লাগে।
সেটাকে করলা ভর্তা, করলা ভাজি, করলা ঝোল কোনটা?
আচ্ছা, ভর্তাই ভালো লাগে,
আপনি কথা আচ্ছা ঠিক আছে, এবার বলেন, এবার বলেন হলো যে টক মিষ্টি ঝাল দেবো, কোনটা মন চাইবে খেতে বলেন? মিষ্টি হয়েছে?
মিষ্টি। হ্যাঁ,
আচ্ছা মাছ, গোস্ত, দুধ, ডিম, ঘি দেবো, কোনটা মন চাইবে খাইতে বলেন?
মাছই ভালো লাগে।
মাছ।
হুম,
আচ্ছা ঠিক মাছ, আচ্ছা ঠিক আছে মাছ। এবার বলেন হালকা লবণ লাগে? লবণ খান কিনা? লবণ লবণ লাগে নাকি?
হ্যাঁ, খাই খাই,
হ্যাঁ না হলে চলে না?
মুরগি দিতে আছে লবণ।
লবণ কম মাত্রায় কিন্তু টোকা লবণ খাই।
লাগে, না হলে চলে না?
হুম, হ্যাঁ, অভ্যেস করলে মনে হয় চলবে।
আরে বাবারে, আপনার লাগবে কি?
না, আর আমার লাগে।
লাগে তো।
হ্যাঁ জি,
আর রোজ সহ্য হয়? রোজ সহ্য হয়?
হ্যাঁ, রোজ সহ্য হয়।
সহ্য করতে পারে?
হ্যাঁ, রোদ যত রোদ হয় সহ্য হয়, কিন্তু শীত সহ্য হয়।
শীত বেশি।
হম
তাহলে ওই জায়গায় কখনো ছ্যাক ম্যাক দেন নাই?
এমনি কোনো স্যাকটা ওই আকন্দর পাতা দিয়ে হয়তো কোনো কোনো দিন মানুষে বলছে স্যাক দিছে, অত অনুভব হয়নি। আর
কোনো অনুভব করে পারেন নাই যে কোনটা একটু আরাম লাগে, ঠান্ডাতে আরাম লাগে না গরমে আরাম লাগে?
না না,
তাহলে এইটা দিয়ে কোনো ভয় হচ্ছে? এটা নিয়ে কোনো কি ভয় হয় আপনার?
ভয়
ভয় হয়?
ভয় যে হয়তো কয়দিন বাঁচবে এই অবস্থা ফুরিয়ে গেলে এবারে বাল বাচ্চা দেখবে কেমন কি হবে, এই চিন্তা তো করাই লাগে, বুঝলেন
আচ্ছা, ভালো। আচ্ছা, তা আপনি তো দুই ছেলে চাকরি করে।
না। আমার মেয়ের দুই বেটা সেনাবাহিনী, একটা র্যাব একটা সেনাবাহিনী,
ও মেয়ে, আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি ওই আপনার
তো ওরা খুব দেখে যখন মেয়ে আজ মেয়ে নিয়ে এসছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আপনি আর একটা কথা বলেন তো দেখি, আপনি এটি নিয়ে এই যে এই যে দুশ্চিন্তা যে করেন, এটা দুশ্চিন্তাটা কি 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 মানে মানে কি আসে মনে, কি আসে?
বলেন যে আমি এইটা অনুভব করি।
মনে কি আসে যে এত ব্যথা হইলো মরে যাবো, নাকি পা বেশি হইলো, নাকি এরকম।
হ্যাঁ হ্যাঁ ঠিক,
আপনার কয় ছেলে মেয়ে?
ঘরে পড়েই থাকবো।
হ্যাঁ,
একটাই মেয়ে, একটাই মেয়ে, ছেলে দুইটা।
আপনার কয় ছেলে? একটাই মেয়ে। ছেলে ছেলে কি করে?
ছেলেরা ঢাকায় কৃষিকাজ করে,
কৃষি কাজ করে।
এই সংসার কি আপনি দেখা লাগে?
এখন ব্যক্তিগত আমারই দেখা লাগে।
ওরা দেখে না?
ওর বাড়ি থাকে ঢাকায়।
তো আপনি কি খুবই কাজ করা লাগে নাকি?
এখন মনে করেন গরু বাছুর আছে, চড়াই মাথার নামাই লাগে, নামে।
ও আপনি কাজ লাভ না না দিলে সরে না। আবার টাবার আছে,
জি আচ্ছা,
আপনি সব আবাদ টাবাদ তো নিজেই করেন?
যাই করি আবার বছর নিজেই করা যায়, খালি পয়সা দিয়ে আমরা দেখুন একটা মটর আছে, মটরটা
কামলা।
আর কিছু বলবেন?
না আর আর কি বলবো।
আচ্ছা ঠিক আছে।